আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি সিএফও একে কনসালটেন্ট। প্রাক বাজেট নিয়ে আমরা কয়েকটি এপিসোড করব। আজকের প্রথম পর্ব। বাংলাদেশে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট প্রায় দুশোটি পণ্যের উপর ভ্যাট অব্যাহতি পরিত্যাগ করতে যাচ্ছে এবং turnover tax point six percent থেকে এটা ওয়ান পার্সেন্ট নিতে চাচ্ছে। দেখুন, বাংলাদেশে আরজেসির আন্ডারে রেজিস্টারকৃত কোম্পানির সংখ্যা প্রায় দুই লাখ আশি হাজার। সোর্স বিজনেস স্ট্যান্ডার্ড, যারা এনবিআর থেকে তথ্য নিছে। এই দুই লাখ আশির মধ্যে মাত্র তিরিশ হাজার কোম্পানি তাদের অ্যানুয়াল রিটার্ন সাবমিট করে। একটা বিষয় দেখেন, গভর্নমেন্ট ইনকাম ট্যাক্স থেকে গত বছরে আমরা যে রিপোর্টটি দেখি সেটা অনুযায়ী থার্টি এইট পার্সেন্ট ভ্যাট থেকে বা ডাইরেক্ট ভ্যাট যেটা, সেখান থেকে তার রেভিনিউ আর্নিং করছে এবং thirty seven percent income tax থেকে। পৃথিবীর ইতিহাসে ম্যাক্সিমাম কান্ট্রি যারা উন্নত দেশ, তাদের ইনকাম ট্যাক্স থেকে কালেকশনটা সবচেয়ে বেশি থাকে। এই ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে ট্রেড ভ্যাট সেটাও আছে, অর্থাৎ আমদানি পর্যায়ে আমরা যে ভ্যাট দিয়ে থাকি বা custom duty, C D R, D S D, VAT, A T, A T, এগুলো trade VAT one kind of. তো ম্যাক্সিমাম কান্ট্রি, আমি যদি মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়াতে ইনকাম ট্যাক্স থেকে তাদের রেভিনিউ আর্নিং হয় ফর্টি ফোর পার্সেন্ট এবং দশ থেকে বারো পার্সেন্ট হয় আপনার ট্রেড ডাইরেক্ট ডাইরেক্ট যে ট্যাক্স অর্থাৎ ভ্যাট থেকে। তাহলে দেখুন ওনাদের ম্যাক্সিমাম ইনকাম হচ্ছে ইনকাম ট্যাক্স থেকে। দুঃখের বিষয় যে দুই দুই লাখ আশি হাজার আমাদের যে কোম্পানি আছে তার মধ্যে তিরিশ হাজার ইনকাম ট্যাক্সের আওতায় আছে। বাকি যে দুই লাখ পঞ্চাশ, সেই দুই লাখ পঞ্চাশে যদি এরকম হয় যে তারা ইম্পোর্ট বা এক্সপোর্ট করে, তাহলে গভর্নমেন্ট এই ইম্পোর্ট এক্সপোর্টটা পেয়ে যায়। কিন্তু টিডিএস বা ভিডিএস বা সেলের উপর যে ভ্যাটগুলো রিটার্ন জমা না দিলে এগুলো গভর্নমেন্ট তার এইসব উৎস হতে গভর্নমেন্ট তার আয়টাকে হারাই দিচ্ছে, টার্নওভার ট্যাক্সটা হারাচ্ছে। যদি লস হয় তাহলে টার্নওভারের উপর পয়েন্ট সিক্স পার্সেন্ট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে দিতে হবে। তো এই জিনিসটা গভর্নমেন্ট পাচ্ছে না। ইভেন হচ্ছে সাড়ে সাতাশ প্রফিটের উপর সাড়ে সাতাশ পার্সেন্ট যে কর্পোরেট ট্যাক্স সেটাও হারাচ্ছে। তাহলে আমরা যদি আরজেসির আন্ডারে যে কোম্পানিগুলো আছে এগুলোকে যদি গভর্নমেন্ট একটা ছাতার মধ্যে নিয়ে আসে, সেগুলোর সাথে এনবিআর এর যদি কানেকশন হয়, এই যে দুই লাখ পঞ্চাশ এখনো বাইরে আছে, এই দুই লাখ পঞ্চাশকে যদি নিয়ে আসা যায় তাহলে গভর্নমেন্ট কত গুণ বেশি ট্যাক্স পাবে? ত্রিশটা কোম্পানি থেকে যা ট্যাক্সটা পাচ্ছে, তাহলে এর তিন পাচ্ছে, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, প্রায় হচ্ছে আট গুণ। এই আট গুণ কোম্পানি থেকে ওনাদের ট্যাক্স, ভিডিএস, টিডিএস এগুলো কালেকশন সম্ভব। তাই যেসব কোম্পানি ট্যাক্স দিচ্ছে তাদের উপর ট্যাক্স অব্যাহতি, তাদের উপর ট্যাক্স ভ্যাট না বাড়িয়ে এইসব ব্যক্তিদেরকে, এইসব কোম্পানিকে, কোম্পানির মালিকদেরকে ট্যাক্সের ভ্যাটের আওতায় নিয়ে আসে। এইটা করলে জনগণ উপকৃত হবে, দেশে রাজস্ব আদায় হবে। যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপর অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে দিয়ে কখনোই দেশের জন্য মঙ্গল কিছু সম্ভব না। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আরো অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিও। আজকে এই পর্যন্ত।